হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, টাকা দিয়ে আপনি একটা বাড়ি কিনতে পারেন, কিন্তু একটা ভালো পরিবার কিনতে পারবেন না। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। টাকা দিয়ে আপনি একটা বাড়ি কিনতে পারেন, সুন্দর বাড়ি, রাজপ্রাসাদের মতো একটা বাড়ি কিনতে পারেন, কিন্তু একটা ভালো পরিবার কিনতে পারেন কি? যে পরিবারে করছেন হয়তো দেখলেন আপনার সন্তানরা আপনাদের কথাই শুনছে না, আপনার মেয়েরা ঘর থেকে রাতের বেলায় নাইট ক্লাবে চলে যাচ্ছে, ছেলেদের তো কথা বললামই না। তাহলে কি আপনি একটা ভালো পরিবার পেলেন, না একটা ভালো পরিবার কিনতে পারলেন? পারলেন শুধু একটা রাজপ্রাসাদের মতো বাড়ি, যেখানে শুধু বসবাস করতে পারবেন, কিন্তু পরিবারের সাথে না। এরকম অনেক পরিবার আছে যে সন্তানরা বাবা মায়ের কথা শোনে না, তারা তাদের নিজেদের মতো চলে। এই লাইফ স্টাইলটা কি তাদেরই ভালো লাগে? এক সময় এটা ক্ষয়ে ক্ষয়ে নষ্ট হয়ে যায়। টাকা দিয়ে আপনি একটা বিছানা কিনতে পারবেন, কিন্তু ভালো ঘুম কি কিনতে পারবেন? ভালো ঘুম কিনতে পারবেন না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবেন, দামি ঘড়ি, সময়টাকে কিনতে পারবেন? কখনোই না। টাকা দিয়ে বই কিনতে পারবেন, কিন্তু কখনো জ্ঞানটাকে কিনতে পারবেন না। টাকা দিয়ে বন্ধুকে পাবেন, যখনই বলবেন আমার কাছে এত টাকা আছে, কত সুখের পায়রা, কত বন্ধু আপনার পায়ের চারিপাশে ঘোরাঘুরি করবে। আর যখন বলবেন আমার হাতে একটা টাকাও নেই, আমাকে একটু টাকা দিয়ে সাহায্য করবে, তখন সে বন্ধুগুলো ফুস, কোনো বন্ধুই কাছে আসবে না, কেউ আপনাকে 2 টাকা দিয়ে সাহায্যও করবে না। সবাই নিজ নিজ স্বার্থে সরে যাবে। আপন মানুষ কখনো পর হয় না, আর যদি পর হয় তবে বুঝে নেবেন যে সে কখনো আপনার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। আপন মানুষ সাধারণত পর হয় না, কিন্তু যদি কখনো পর হয়ে যায় তাহলে বুঝে নেবেন সে আপনার কাছে কোনো দিন আপন ছিল না, বরঞ্চ সময় কাটানোর জন্য আপন সেজেছিল, স্বার্থ হাসিলের জন্য আপন সেজেছিল, আপনার কাছে কিছু পাওয়ার আশায় আপন সেজেছিল। যখন দেখল কিছুই পেলাম না, তখন সে দূরে সরে গেল, তার পিঠটা আপনাকে দেখিয়ে গেল। তাই বলছি, সব সময় নিজেকে সতর্ক রাখবেন, সব সময় একটা কদম ফেলার আগে 7বার চিন্তা করবেন, কদমটা যে ফেলছি ঠিক জায়গায় ফেলছি তো, জায়গা মতো পড়ছে তো, তা নাহলে জীবনটা বরবাদ হয়ে যাবে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।